আপনি কি আরবি ভাষা নিয়ে খুবই চিন্তিত? তাহলে শুধুমাত্র আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওটিতে গুরুত্বপূর্ণ যে আরবি শব্দগুলো আছে সেই আরবি শব্দগুলো শেখানো হয়েছে। তাই বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারেই দেখেন। সম্পূর্ণ ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন আশা করি খুব সহজে আরবি ভাষা বলতে পারবেন। আজকের ভিডিওর প্রথম শব্দটি এখানে দেওয়া আছে আনা মাররা জেদিদ, এর অর্থ আমি একদম নতুন। আপনি যদি বলতে চান যে আমি একদম নতুন, তখন এর আরবি বাক্যটি হবে আনা মাররা জেদিদ। এখানে আনা শব্দের অর্থ আমি, মাররা শব্দের অর্থ একদম, জেদিদ শব্দের অর্থ নতুন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাররা জেদিদ, এর অর্থ আমি একদম নতুন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা আকামা ইজি ওয়ালা মা ইজি, এর অর্থ তোমার আকামা আসছে নাকি আসেনি। আপনি যদি বলতে চান যে তোমার আকামা আসছে নাকি আসেনি, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা আকামা ইজি ওয়ালা মা ইজি। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, আকামা শব্দের অর্থ ইকামা, ইজি শব্দের অর্থ আসা, ওয়ালা শব্দের অর্থ নাকি, মাইজি শব্দের অর্থ আসেনি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা আকামা ইজি ওয়ালা মাইজি, এর অর্থ তোমার আকামা আসছে নাকি আসে নাই। এখানে পরবর্তী আরবি বাক্যটি আছে আকামা ইজি আরবাইয়ম, এর অর্থ ইকামা আসছে চার দিন। সে যদি বলতে চায় যে ইকামা আসছে চার দিন, তখন এর আরবি বাক্য হবে আকামা ইজি আরবাইয়ম। এখানে ইজি শব্দের অর্থ আসা, আরবা শব্দের অর্থ চার, ইয়ম শব্দের অর্থ দিন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আকামা ইজি আরবাইয়ম, এর অর্থ ইকামা আসছে চার দিন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা এস সৌই সুগোল, এর অর্থ তুমি কি কাজ করো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি কি কাজ করো, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা এস সৌই সুগোল। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, সৌই শব্দের অর্থ করা, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এস সৌই সুগোল, এর অর্থ তুমি কি কাজ করো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক আনা মাফি সুগোল, এর অর্থ বন্ধু আমার কাজ নেই। আপনি যদি বলতে চান যে বন্ধু আমার কাজ নেই, তখন এর আরবি বাক্যটি হবে সাদিক আনা মাফি সুগোল। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, আনা শব্দের অর্থ আমার, মাফি শব্দের অর্থ নেই, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক আনা মাফি সুগল, এর অর্থ বন্ধু আমার কাজ নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আবগা অহেদ সুগল, এর অর্থ আমার একটা কাজ দরকার। আপনি যদি বলতে চান যে আমার একটা কাজ দরকার, তখন এর আরবি বাক্যটি হবে আনা আবগা অহেদ সুগল। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ দরকার, অহেদ শব্দের অর্থ এক, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা অহেদ সুগল, এর অর্থ আমার একটা কাজ দরকার। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে তালাতা সাহার মাফি সুগল, এর অর্থ তিন মাস কাজ নেই। আপনি যদি বলতে চান যে তিন মাস কাজ নেই, তখন এর আরবি বাক্যটি হবে তালাতা সাহার মাফি সুগল। এখানে তালাতা শব্দের অর্থ তিন, সাহার শব্দের অর্থ মাস, মাফি শব্দের অর্থ নেই, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তালাতা সাহার মাফি সুগল, এর অর্থ তিন মাস কাজ নেই। বন্ধুরা, আমার সাথে প্রত্যেকটা শব্দ দুইবার করে বলবেন, এতে আপনার জড়তা কেটে যাবে, আপনি খুব সহজে আরবি ভাষা বলতে পারবেন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাগ্গে বেইত কেতির মুশকিলা, এর অর্থ আমার বাড়িতে অনেক সমস্যা। আপনি যদি বলতে চান যে আমার বাড়িতে অনেক সমস্যা, তখন এর আরবি বাক্যটি হবে হাগ্গে বেইত কেতির মুশকিলা। এখানে হাগ্গে শব্দের অর্থ আমার, বেইত শব্দের অর্থ বাড়িতে, কাতির শব্দের অর্থ অনেক, মুশকিলা শব্দের অর্থ সমস্যা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাগ্গে বেইত কেতির মুশকিলা, এর অর্থ আমার বাড়িতে অনেক সমস্যা। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা শরিকা আবগা আমেল, এর অর্থ তোমার কোম্পানিতে কর্মচারী লাগবে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তোমার কোম্পানিতে কর্মচারী লাগবে, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা শরিকা আবগা আমেল। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, শরিকা শব্দের অর্থ কোম্পানি, আবগা শব্দের অর্থ লাগবে, আমেল শব্দের অর্থ শ্রমিক বা কর্মচারী। সব মিলিয়ে হচ্ছে ইনতা শরিকা আবগা আমেল, এর অর্থ তোমার কোম্পানিতে কর্মচারী লাগবে।
এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা সৌই সুগোল, এর অর্থ আমি কাজ করব। আপনি যদি বলতে চান আমি কাজ করব, তখন এর আরবি শব্দটি হবে আনা সৌই সুগোল। এখানে আনা শব্দের অর্থ আমি, সৌই শব্দের অর্থ করা, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সৌই সুগোল, এর অর্থ আমি কাজ করব। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা এর সগোল মালুম, এর অর্থ তুমি কি কাজ জানো। আপনি যদি বলতে চান যে তুমি কি কাজ জানো, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা এর সগোল মালুম। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এস সগোল মালুম, এর অর্থ তুমি কি কাজ জানো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আবগা মোহাল্লেম, এর অর্থ আমার মিস্ত্রি লাগবে। আপনি যদি বলতে চান যে আমার মিস্ত্রি লাগবে, তখন এর আরবি বাক্যটি হবে আনা আবগা মোহাল্লেম। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, মোহাল্লেম শব্দের অর্থ মিস্ত্রি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা মোহাল্লেম, এর অর্থ আমার মিস্ত্রি লাগবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা তেলিয়া সুগল মালুম, এর অর্থ তুমি প্লাস্টারের কাজ জানো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি প্লাস্টারের কাজ জানো, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা তেলিয়া সুগল মালুম। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, তেলিয়া শব্দের অর্থ প্লাস্টার, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা তেলিয়া সুগল মালুম, এর অর্থ তুমি প্লাস্টারের কাজ জানো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা হাদা সুগল মাফি মালুম, এর অর্থ আমি এই কাজ জানি না। আপনি যদি বলতে চান আমি এই কাজ জানি না, তখন এর আরবি বাক্য হবে আনা হাদা সুগল মাফি মালুম। এখানে আনা শব্দের অর্থ আমি, হাদা শব্দের অর্থ এই, সুগল শব্দের অর্থ কাজ, মাফি মালুম শব্দের অর্থ জানি না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা হাদা সুগল মাফি মালুম, এর অর্থ আমি এই কাজ জানি না। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতারো হাদা মাহাল, এর অর্থ তুমি ওই দোকানে যাও। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি ওই দোকানে যাও, তখন এর আরবি বাক্যটি হবে ইনতারো হাদা মাহাল। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, রো শব্দের অর্থ যাওয়া, হাদা শব্দের অর্থ ওই, মাহাল শব্দের অর্থ দোকান। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতারো হাদা মাহাল, এর অর্থ তুমি ওই দোকানে যাও। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুমকিন হাদা মাহাল আফগানফুর, এর অর্থ সম্ভবত ওই দোকানে লোক লাগবে। আপনি যদি বলতে চান যে সম্ভবত ওই দোকানে লোক লাগবে, তখন এর আরবি শব্দ হবে মুমকিন হাদা মাহাল আফগানফুর। এখানে মুমকিন শব্দের অর্থ সম্ভবত, হাদা শব্দের অর্থ ওই, মাহাল শব্দের অর্থ দোকান, আফগা শব্দের অর্থ লাগবে, নফর শব্দের অর্থ লোক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুমকিন হাদা মাহাল আফগানফর, এর অর্থ সম্ভবত ওই দোকানে লোক লাগবে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে।